Indonesia, Pakistan, Bangladesh, Nigeria, মিশর, তুরস্ক, Iran, Sudan, Algeria, Afghanistan, Morocco, Iraq, Malaysia, Saudi Arab, Uzbekistan, Yemen, Syria, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea, Somalia, Azerbaijan, Tajikistan, Sierra Leone, Libya, Jordan, সংযুক্ত আরব আমিরাত, Kyrgyzstan, Turkmenistan, Chad, Lebanon, Kuwait, Albania, Mauritania, Oman, Bosnia, Gambia, Bahrain, Comoros, Qatar, Djibouti, Brunei, Maldives, Togo, Uganda, Mozambique, Guyana, Suriname, Ivory Coast. ও মুসলমান, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, জয়পুরহাট, নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, পঞ্চগড়, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ। ও মুসলমান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এক প্রান্ত থেকে পৃথিবীর এক প্রান্ত পর্যন্ত কোন মুমিন যদি একবার ইয়াকিন নিয়ে বলে আল্লাহু আকবার, তার ডাকটা যদি আল্লাহ কবুল করে নেয়, মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে গোটা বিশ্বময় আল্লাহ পৌঁছে দেবে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আরো আওয়াজ হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। করবে, দেখা যায় অশ্লীল গান বাজিয়ে মানুষকে আমোদ প্রমোদ বিনোদনের দাওয়াত দিবে। এই মানুষ বানানোর কি দরকার? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছে। এখানে একটু বোঝার বিষয় আছে কি, যে আল্লাহ তাআলা তো নিজেই কুন ফায়াকুন বললেই হয়ে যায়, কেন আল্লাহ তাআলা অনুমতি চাইছেন? চাওয়ার কারণ হলো আল্লাহ তাআলা এই মানুষকে ফেরেশতাদের চাইতে প্রাধান্য বেশি দিবে। কারণ এই মানুষকে এই ফেরেশতারা সিজদা করবেন। এই সিজদা ইবাদতের সিজদা নয়, তাজিমি সিজদা, সম্মানের সিজদা করবেন। কেন? এই মানুষের মধ্যে আল্লাহ একটা গুণ দিবেন, সেই গুণটা হলো এলেমের গুণ। কি গুণ বাবা? মনে রাখবেন, সমস্ত মানুষ আল্লাহর শ্রেষ্ঠ জাতির মধ্যে, হিন্দুরাও শ্রেষ্ঠ। কি বুঝেন কথার আগে বুঝেন আমার। মানুষ, হিন্দু কি মানুষ না? খ্রিস্টান মানুষ না? সবাই মানুষ। আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মানুষ। এই মানুষের মধ্যে এলেম যাদের আছে তারাই হলো কি?
এলেম আবার পার্থক্য আছে, দুনিয়াবি এলেম আর আল্লাহ প্রদত্ত আসমানি এলেম। ও প্রিয় ভাইয়েরা, একটু খেয়াল করেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে এলেমের হিকমত দান করলেন, নিয়ামত দান করলেন। ফেরেশতারা যেই উত্তর দিতে পারে নাই, আদম সেই উত্তরের জবাব দিয়ে দিলেন, প্রশ্নের জবাব দিয়ে দিলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। এটা আল্লাহর পক্ষ থেকেই তো, কি বলেন, ঠিক না? আল্লাহ মানুষের সম্মানকে কত উঁচু করেছেন। কারণ কি? আল্লাহ তাআলা ফেরেশতাদের চাইতে মানুষকে দামি করে বানাইছেন। একটু খেয়াল করেন, আল্লাহর কাছে দুইটা নিয়ামত সবচেয়ে দামি। একটা হলো হেদায়েত, একটা কি? দ্বিতীয়টা হলো এলেম। এই দুইটা জিনিস আল্লাহ যাকে পছন্দ করে, যার কাছে মুনাসিব মনে হয়, তাকে আল্লাহ দেন। এলেম সবাইকে দেয় না, হেদায়েত সবাইকে দেয় না। এই দুইটা জিনিস যারা পাবে, তাদের মর্যাদা ফেরেশতাদের চাইতে কোটি কোটি গুণি দাম। সুবহানাল্লাহ। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো এবং আপনাদের সামনে ওই আয়াতটাকে সামনে রেখে কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। একটু খেয়াল করে দেখেন,
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির মধ্যে বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
ও মুসলমান যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালের মা, একটু মনোযোগ দিয়ে গভীর দিল দিয়ে কথাগুলো শ্রবণ করেন গো বাবা। সমস্ত কুল কায়নাতের মধ্যে,
সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করার কারণ কি? ও মুসলমান, তুমি ইবাদতের কারণেই শ্রেষ্ঠ না, না, ইবাদতের জন্যই আল্লাহ তাআলা তোমাকে শ্রেষ্ঠত্ব দান করে নাই, শ্রেষ্ঠত্ব দান করে নাই।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছে ইবাদতের জন্য, কিন্তু তুমি শ্রেষ্ঠ ইবাদতের জন্য না। আল্লাহ তাআলা সৃষ্টি করেছে গোলামির জন্য, গোলামির কারণে শ্রেষ্ঠ না।
শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো এলেম।
এ যুবক ভাই, এলেমের মাধ্যমে কি হয়? এলেমের মাধ্যমে সত্য উন্মোচন হয়ে যায়।
এলেমের মাধ্যমে কি হয়? মিথ্যা চিহ্নিত হয়ে যায়। এলেমের মাধ্যমে কি হয়? জান্নাতের রাস্তা স্পষ্ট হয়ে যায়। এলেমের মাধ্যমে কি হয়? জাহান্নামের রাস্তা স্পষ্ট হয়ে যায়।
ও বান্দা, তোর যদি এলেম না থাকে, একটা ইবাদত নয়, বেদাতকেও তুমি ইবাদত বলে চালিয়ে দিবে। হালাল না হারামটাকেও হালাল মনে করবে, জায়েজ না নাজায়েজটাকেও জায়েজ মনে করবে কি করবে না?
আজকের মাহফিলটা মরহুম আহমদ আলী সাবাহি মক্তব, এই মক্তবের শিক্ষা প্রাক প্রাথমিক শিক্ষা হলো কুরআনুল কারীম। এ যুবক ভাইরা, দিলের কানটা দাও, কান দুইটাকে তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করেন, দিয়ে শ্রবণ করে রে যুবক। চিন্তা করে দেখ, চিন্তা করে দেখ, চিন্তা করে দেখ, কালাম হাকিম আল্লাহ তাআলার কত বড় নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে আমার জবাব দিবেন, প্রশ্নের জবাব দিবেন তো? দিবেন তো? কথা বলেন, দিবেন তো?
আল্লাহ তাআলার কুরআনুল কারীম
এটা কার কিতাব? নাক বন্ধ হয়ে যাচ্ছে। এটা কার কিতাব বাবা? আল্লাহর কিতাব। ও যুবক ভাইরা, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, কিতাবটা বুঝার আগে আমাদের ধর্মের নাম কি? জোরে কথা না বললে ওয়াজ হবে না।
আমি দেখতে চাই এইখান থেকে আল্লাহু আকবারের তাকবীরের প্রতিধ্বনি হবে। এই ধ্বনিটা আল্লাহ তাআলা চাইলে গোটা বিশ্ব জুড়ে পৌঁছে দিবে। কথা বলে ঠিক কিনা?
বিশ্বাস হয় না? আল্লাহর কালামের কসম করে বলি, আমাদের ঈমান যদি মজবুত থাকে, আমার আল্লাহু আকবারের ধ্বনি শুধু বিশ্ব নয়, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। এই কালামের কসম করে বলি, আল্লাহর রসুলের এক সাহাবী, নাম কি? বেলাল। এ কথা বলে না কেন?
বেলাল আজান দিয়েছে মসজিদে নববীর মধ্যে,
বেলালের আজান পৌঁছে গেছে আরশে আজিমের মধ্যে। যায় নাই?
আল্লাহর নবীর এক সাহাবী, নাম তার ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
মসজিদে নববীর মধ্যে খুতবার বয়ান দেয়, খুতবার বয়ান।
শত শত মাইল আফ্রিকা,
আফ্রিকার মধ্যে যুদ্ধের একটা সাঙ্গপাঙ্গ নিয়ে, একটা প্রতিনিধি দল নিয়ে নবীর সাহাবী সারিয়া ওই যুদ্ধের ময়দানে চলে গেলেন, ওই আফ্রিকার মধ্যে চলে গেলেন, শত শত হাজার হাজার মাইল দূর। আল্লাহর নবীর সাহাবী ওমর মসজিদে নববীর মধ্যে শুক্রবারে জুমার বয়ানের পূর্বে একটা খুতবা পাঠ করতেছিলেন। এমন সময় দেখলেন আল্লাহর নবীর সাহাবী সারিয়া যুদ্ধের ময়দানে গেছে, আর বেঈমানদের চতুর্দিক থেকে আক্রমণের শিকার হয়ে গেছে। কাফের মুশরিকরা চতুর্দিক থেকে অ্যাটাক করছে। সারিয়া দেখতে পায় নাই, দেখতে পায় নাই। জুমার খুতবা থেকে উমর আঙ্গুলটা উঁচু করে বলতে, ইয়া সারিয়া, আল জাবাল, আল জাবাল, আল জাবাল, আল জাবাল, আল জাবাল। ওই পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও। সঙ্গে সঙ্গে ওমর সারিয়াকে সংকেত দিলেন, মসজিদে নববী, মক্কার জমিন থেকে, মদিনার জমিন থেকে শত শত দূরে ওই আফ্রিকার জঙ্গলের মধ্যে উমরের ডাকটা পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। একজন সেনা প্রধান, একজন সেনা কমান্ডার যখন একজন তার সাথীকে পাশ থেকে ডাক দিলে যেভাবে শোনা পায়, ঠিক তেমনি স্পষ্টভাবে সারিয়ার কানের মধ্যে উমরের আওয়াজটা চলে গেছে। সঙ্গে সঙ্গে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী সঙ্গীদেরকে নিয়ে ওই সমস্ত কাফের মুশরিকদের হাত থেকে, যুদ্ধের হাত থেকে তাদের আত্মরক্ষা করলেন। যুদ্ধ শেষ করে যখন বাড়িতে আসলেন, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ও সারিয়া, তোমার নেতৃত্বে যেই যুদ্ধের দামামা বেজে উঠেছিল ওই আফ্রিকার ময়দানে, আফ্রিকার মধ্যে যখন তুমি যুদ্ধের ময়দানে ছিলা, সে সময় আমাদের উমর আমিরুল মুমিনিন যখন মসজিদে নববী থেকে তোমাকে হুঁশিয়ার সংকেত দিয়েছিল, তুমি শুনতে পেয়েছে কিনা? সারিয়া ডাক দিয়ে বলে, আল্লাহ, আল্লাহর কসম, আমি সারিয়া এমন ভাবে উমরের কথা শ্রবণ করেছি, মনে হয় পাশে থেকে আমাকে ডাকতেছে। সুবহানাল্লাহ। এই জন্যই জোতসাউদার মুসলমান, ও পশ্চিমবাড়ির মুসলমান, লালটুগোছের মুসলমান, ও বকশীগঞ্জের মুসলমান, তেতুলিয়ার মুসলমান, দেবনগরের মুসলমান, জঙ্গলের মুসলমান, এই জমিন থেকে যদি মুসলমান একই নিয়ত ইখলাসের সাথে একবার আল্লাহ বলে ডাক দেয়, এই আল্লাহু আকবার ডাকটা শুধু বাংলার জমিন নয়, গোটা পৃথিবীর জমিন নয়, ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, মিশর, তুরস্ক, Iran, Sudan, Algeria, Afghanistan, Morocco, Iraq, Malaysia, Saudi Arab,
Uzbekistan, Yemen, Syria, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea,
Somalia, Azerbaijan, Tajikistan, Sierra Leone, Libya, Jordan, সংযুক্ত আরব আমিরাত, Kyrgyzstan, Turkmenistan, Chad, Lebanon, Kuwait, Albania, Mauritania, Oman, Bosnia, Gambia, Bahrain, Comoros, Qatar, Djibouti, Brunei, Maldives, Togo, Uganda, Mozambique, Guyana, Suriname, Ivory Coast.
ও মুসলমান, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ,
নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া,
খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা,
কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, জয়পুরহাট, নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, পঞ্চগড়,
সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ। ও মুসলমান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এক প্রান্ত থেকে পৃথিবীর এক প্রান্ত পর্যন্ত
কোন মুমিন যদি একবার এক নিয়ে বলে আল্লাহু আকবার, তার ডাকটা যদি আল্লাহ কবুল করে নেয়, মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে গোটা বিশ্বময় আল্লাহ পৌঁছে দেবে। কথা বলেন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। আরো আওয়াজ হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলোচনা হবে না হবে না? এই আওয়াজ হবে? হবে। মুসলমান, আপনাদেরকে বলতে চাই, মুসলমান, ঘুমানোর সময় নাই।
এ মুসলমান, তোমার ঘুমন্ত বিবেকটাকে জাগ্রত করো।
কথা বলে না, ঠিক বলতে হবে, আমার প্রত্যেকটা গর্জন ঠিক বলতে হবে।
এ মুসলমান, দুর্বল ইমানকে সবল করো। বেঈমানদের রক্ত চক্ষু উপড়ে ফেলার সময় এসে গেছে।
বেঈমানদের রক্ত চক্ষু দেখে মুসলমান ভয় পায় নাই, কিয়ামত পর্যন্ত পাবেও না।
ও ভারতের দিকে তাকাও, ওই ধুতিওয়ালা নরেন্দ্র মোদী বলেছিল
33 বছর পূর্বে মুসলমানদের ঐতিহ্য বাবরি মসজিদকে ধ্বংস করেছিল,
শহীদ করেছিল ওই মুর্শিদাবাদের হুমায়ুন কবির
এমএলএ
বৃদ্ধাঙ্গুল দেখাইছে। আবার মুর্শিদাবাদের জমির মধ্যে, বেলডাঙ্গার মধ্যে
কি হবে? বাবরি মসজিদ হবে, পারলে ঠেকাও। এ কথা বলে না কেন? জোরে কথা বলতে হবে। আমার বয়ান তো আস্তে বলতে পারি না, জানেন তো আপনারা? আমার বয়ান শুনছেন না আপনারা? আস্তে বলি আমি। যার ইমান যত মজবুত হবে, তার আল্লাহর প্রতিধ্বনি তত বড় হবে। কি বলে, ঠিক কিনা?
এ মুসলমান, শতকরা 95 ভাগ মুসলমান, 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ।
তোমার আমার ইমানের চাইতে ওই যেই দেশটা হিন্দুত্ববাদী দেশ, ভারতের জমিন থেকে, মুর্শিদাবাদের জমিন থেকে নরেন্দ্র মোদীকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, পারলে কি করবি করিস। তার ইমানে মজবুত কেমন? হ্যাঁ, কথা বলেন। কালকে লালমনিরহাট প্রধান বক্তা গলা খায় ফেলতেছি, কথা বলেন না কেন আপনারা? কথা বলে না, খালি আমি চিল্লাবো, খালি আপনারা খালি মজা নেবেন। কথা বলবেন তো ইনশাল্লাহ? আসেন, যেই দেশের মুসলমান আমরা পার্সেন্টেজ হারে বেশি মুসলমান, এই দেশটা মুসলমানের দেশ, যেই দেশে আল্লাহু আকবারের তাকবীরে সূর্য উঠে, আল্লাহু আকবারের তাকবীরে সূর্য ডুবে, মসজিদের আজানে বাংলাদেশটা মুখরিত হয়ে যায়,
মসজিদের আজানে বাংলাদেশটা মুখরিত হয়ে যায়।
এই বাংলার জমিনের ইমানদারদের ইমান দুর্বল হইলে চলবে না। আমি তো মনে করি ভারতের মুসলমানদের ইমান আমাদের চাইতে হাজার গুণ বেশি। তারা আগুনকে নিয়ে খেলা করতেছে, কি বলে ঠিক না? ওই বেঈমানদের সাথে প্রতিযোগিতা করতেছে। হুমায়ুন কবির ভাইকে সিলেট, কি আমাদের সম্মান, কি বলে ঠিক কিনা?
সালাম।
দেখেন, একজন ব্যক্তি ভারতটাকে কাঁপায় দিচ্ছে। হুমায়ুন কবিরকে বলছে, যে ব্যক্তি তার মাথা কেটে আনতে পারবে 1 কোটি টাকা পুরস্কার দিবে। তিনি বলছে, পারলে আমার সামনে এসে দেখো। ভাই, আমাদের কি ঘুমানোর সময় আছে আর? মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত রেখে এক প্ল্যাটফর্মে এসে ইসলামের বিজয় সুনিশ্চিত করতে চাই। কি রে ভাই, এগুলো বয়ান, কথা কথা কয় না, ঠিক বুঝেন না? আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে দল মত নির্বিশেষে এক প্ল্যাটফর্মে আসতে চাই কি চাই না?
চাই কি চাই না? কে কে রাজি আছো দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, জোরে জোরে বলো।
ভয় পান? ভয় পাওয়ার কথা আমার, কার? কারণ দেশ বিদেশে ঘোরাফেরা করি, ভয় পাবো তো আমি। আপনারা ভয় পায় লাভ আছে নাকি ভাই? বাঘের মতো বাঁচতে চাই, শিয়ালের মতো বাঁচতে চাই না।
সিংহের মতো বাঁচতে চাই, বিড়ালের মতো বাঁচতে চাই না। আল্লামা সাঈদী বলেছিল, আমরা বাঁচবো তো সিংহের মতো গর্জন দিয়ে বাঁচবো, বিড়ালের মতো বাঁচতে চাই না।
আজকে তার প্রত্যেকটা কথা বাস্তবে রূপান্তর হচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও ভাই, আপনি করতে পারেন আওয়ামী লীগ, আপনি করতে পারেন বিএনপি, আপনি জামাতের কর্মী হতে পারেন, চরমোনাইর কর্মী হতে পারেন, আপনি ওয়াহাবি হতে পারেন, সুন্নি হতে পারেন, আহলে হাদিস হতে পারেন, আপনি কি হতে পারেন? সুন্নি হতে পারেন, শাফি, মালিকি, আহমদ বিন হাম্বলি হতে পারেন, কিন্তু একটা পরিচয়, আমরা মুসলমান। ও ভাই, বেঈমানরা যখন মারতে শুরু করবে তখন দেখবে কে হানাফি আর কে আহলে হাদিস, তখন দেখবে সে কালিমাওয়ালা কিনা, সে টুপিওয়ালা কিনা, সে দাড়িওয়ালা কিনা, সে নামাজি কিনা, তার মসজিদ আছে কিনা। বেঈমানদের টার্গেট শুধু টুপিওয়ালা, বেঈমানদের টার্গেট শুধু মুসলমান। বেঈমান বিভক্ত করবে না কে ওয়াহাবি, কে সুন্নি, কে জামাতি, কে কওমি, কে দেওবন্দি, এইটা দেখবে না।
দেখবে শুধু টুপিওয়ালা কিনা, নামাজি কিনা, মুসলমান কিনা। কথা বলেন ঠিক কিনা?
ও ভাই, আর কত ঘুমাইবা, আর কত দাঁড়ায় দাঁড়ায় শুনবা? এখনো শিক্ষা হয় না। যখন পাছার মধ্যে বাড়ি পড়বে বেঈমানদের, তখন বুঝতে পারবা।
কি বলেন, ঠিক কিনা? আজকে এই মাহফিলকে নষ্ট করছি আমরাই, দাঁড়ায় দাঁড়ায় শুই না, বইসা শুই না, আড্ডা কইরা। এটা
কোরআনের মজমা, এর আদব আছে। কথা বলেন ঠিক কিনা?
দাঁড়ায় দাঁড়ায় শুনবে,
তারপর কানের মধ্যে ঢুকবে না, দিলটা নরম হবে না। আমাকে বকাঝকা করবে, করো,
তোমার বকাঝকা আমার কিছু আসবে না,
কিছু যায় আসে না।
আমি আল্লাহর গোলাম, আল্লাহর কথা আমাকে বলতে হবে।
কথা বলেন না কেন?
কে আমাকে ভালোবাসতো, কে আমাকে বদনাম করলো, এটা দেখার টাইম নাই ফারুকের।
কারণ সম্মান ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ। সম্মান দিলে সারা পৃথিবীর মানুষ একত্রিত হইলেও আমার এক বিন্দু পরিমাণ সম্মান নষ্ট করতে পারবে না।
আর আল্লাহ যদি বেইজ্জতি করে, দুনিয়ার সমস্ত সম্মান আমাকে একটু সম্মানের জায়গায় দিতে পারবে না। সম্মানিত মোহতারাম হাজিরিন, কষ্ট পায়েন না, আমার কথা রসকস নাই, আমার কথা এমনই হয়।
কারণ
এতদিন রসকসওয়ালা কথা শুনছেন, এখন ওই সময় নাই। কিছু কিছু সময় সন্তানকে বাবা আব্বা আব্বা বলে ডাক দেয়, বাবা এদিকে আয়। কিছু সময় আব্বা ডাক দেয় না, পাছার মধ্যে লাঠির বাড়ি শুরু করে দেয়। কথা বলেন না কেন? কিছু কিছু সময় আব্বা আব্বা বলে না, বাবা এদিকে আয়, এদিকে আয়। কিছু কিছু সময় বলে, তোর বাবা ডাকার সময় নাই, পাছার মধ্যে লাঠির বাড়ি পড়বে।
এ মুসলমান,
আলোচনা হবে না শেষ করে দিব আমি? আলোচনা তো বেশি করি নাই, অল্প সময় করছি, 1 ঘন্টাও হয় নাই, 1 ঘন্টাও।
একটু খেয়াল করেন,
আমি আলোচনা শুরুও করি নাই কিন্তু এখনো, কিন্তু আপনাদের ইমানটাকে একটু জাগ্রত করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
চাচ্ছি যে আমাদের ইমানটা গরম হোক, গরম। গরমের মধ্যে পড়লে যারা নরম আছে তারা গরম হয়ে যাবে, কি বলেন, ঠিক কিনা? এই জন্য গরম করার জন্য কথাগুলো বলতেছি, একটু খুব খেয়াল করে দেখবেন। আমি কিন্তু বয়ানও করতে পারবো, জোরেও করতে পারবো, কিন্তু আপনাদের দিলের অবস্থা বুঝতে হবে। বাবা, নামাজ কালাম না পইড়া যতই কি করেন না কেন, কোন কাজে আসবে? নামাজ বেহেশতের চাবি। নামাজ, জোরে কয় না, বেহেশতের চাবি। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ ইবাদত বন্দিগির জন্য বানাইছে, কিন্তু শ্রেষ্ঠ বানাইছে এলেমের কারণে। কিসের কারণে বাবা? এলেম না থাকলে সত্য মিথ্যা বোঝা যায় না, ভালো মন্দ চিনা যায় না, ভালো দল না খারাপ দল এটা বোঝা যায়। এই জন্য এলেম আল্লাহ প্রদত্ত বড় এক দয়ার নাম, রহমতের নাম। আল্লাহ যাদেরকে এলেম দিয়েছেন তারাই কামিয়াব হয়েছেন। এই যে উলামায়ে কেরামরা আল্লাহ তাআলা আসমানি এলেম, ওহির এলেম দিয়ে তাদের সিনাটাকে ভরপুর করে রাখছেন। এই জন্যই তো তাদের বয়ান শুনি আমরা, কি বলেন, ঠিক কিনা? একটু খেয়াল করেন, আমি আমার আলোচনা দিকে যাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই আয়াতে কারিমার মধ্যে রব্বে কারীম আমাদেরকে জানিয়ে দিতে চায়,
ও বান্দা, আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
ও বান্দা, আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই, অনর্থক বানাই নাই, অনর্থক বানাই নাই।
তোদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য, ইবাদতের জন্য, ইবাদতের জন্য। আজকে টাকাওয়ালা মনে করে হয়তোবা আল্লাহ আমাকে বানাইছে টাকা কামাই করার জন্য।
ও বন্ধু, না, টাকার জন্য তোকে আল্লাহ বানাই নাই। আজকে ব্যবসায়ী মনে করে ব্যবসার জন্য বানাইছে।
ও মুসলমান, ভুল বলতেছি মনে হয়? না না, অনেকেই মনে করে আমাকে আল্লাহ ব্যবসার জন্য বানাইছে। বান্দারে, আমি তোমাকে বলতে চাই, নামাজ ছাইড়া, ইবাদত ছাইড়া ব্যবসার জন্য আল্লাহ তোরে বানাই নাই।
হ্যাঁ, তুই ব্যবসা করবি কর, নামাজটা আগে আদায় কর, নামাজটা আগে আদায় কর। ও বান্দা, টাকা কামাই করবি কর, কিন্তু আগে তোর আল্লাহর হুকুমটা পালন কর। ও বান্দা, কৃষি কাজ করো, কৃষি কাজ করো, কৃষি কাজ করো, নিজেকে কৃষক দাবি করো, মনে করো আমি সারাদিন মাঠে কাজ করি। না না, আল্লাহ তোকে মাঠের মধ্যে সারাদিন কৃষি কাজের জন্য বানাই নাই, আল্লাহ বানাইছে ইবাদতের জন্য। ও বান্দা, ইবাদত শেষ কর, তারপর তুই কিসের মধ্যে নেমে যা, বরকত দেনেওয়ালা কে? ও বান্দা, নামাজ পড়, তারপর ব্যবসায় লাগ। বলেন বলেন, ব্যবসায় বরকত দেওয়ার মালিক কে? ও বান্দা, তুমি আজকে ঘুমাও ঘুমাও, তুমি আজকে ঘুমাইতেছো, আল্লাহ ঘুমানোর জন্য তোরে শুধু বানায় নাই। আগে নামাজটা পড়, আগে মাহফিলটা শুন, কোরআন শুন, হাদিস শুন, জিকির কর, তারপর ঘুমা। আল্লাহ তাআলা তোকে ঘুমাইতে নিষেধ করে নাই, খাইতে নিষেধ করে নাই, বাজার করতে নিষেধ করে নাই, ব্যবসা করতে নিষেধ করে নাই, কিন্তু এই কাজ করার পূর্বে আল্লাহ বলেছেন, বান্দা
একটু আমার আয়াতটার দিকে তাকা, তোরে কেন আমি আল্লাহ বানাইছি? আমি আল্লাহ তোরে বানাইছি আমার ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য। আল্লাহু আকবার।
ও মুসলমান, কেমনে বললে বুঝবা? এ যুবক ভাই, কত সময় নষ্ট করবা মোবাইলের মধ্যে? ও যুবক ভাই, কত ঘুরবা বান্ধবীর পিছনে পিছনে?
ও বাবা, কত তোমার বউয়ের পিছনে পিছনে সময়টা নষ্ট করবা? একবারও কি চিন্তা করো নাই? মুসলমান তো বউয়ের জন্য, বউকেও মুসলমানরা ইমানদাররা,
বউকেও ইসলামকে, বউয়ের চাইতে ইসলামকে বেশি প্রাধান্য দিয়েছে, দিনকে বেশি প্রাধান্য দিয়েছে, আমার নবীর কথাটাকে গুরুত্ব বেশি দিয়েছে।
আল্লাহর নবীর এক সাহাবীর নাম তার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার কয় না? কালকে বাসায় যা জোরে জোরে কইবেন, হুজুর শুনবে না। কালকে বলবেন বাসায়, হবে? কালকে বলবেন না এখন বলতে হবে? একটু জোরে কন। মুসলমান বউয়ের পাগল না,
মুসলমান বান্ধবীর পাগল হতে পারে না। মুসলমান হবে আল্লাহ এবং তার রাসূলের পাগল, ঠিক কি ঠিক না? মুসলমান পাগল হবে জান্নাতের মুখাপেক্ষী।
মুসলমান বাঁচতে চাবে জাহান্নাম থেকে বাঁচার, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, একটু বুঝাই, বউয়ের পাগল না মুসলমান। আল্লাহর নবীর সাহাবী নাম তার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে।
রাতে বাসর হইছে, বাসর। নতুন বিবাহিত দাম্পত্য জীবন, একদিনের সংসার, কয়দিনের সংসার? আল্লাহ, যারা মাহফিলটার সৌন্দর্য নষ্ট করবে তাদের বিচার আপনি করবেন। আল্লাহ, যারা মনোযোগ দিয়ে শুনবে না তাদের বিচারটা আপনি কইরেন মাওলা। ও মাওলা, যারা মনোযোগ দিয়ে শুনবে না, বসবে না, তাদের বিচারটা আপনি কইরেন। সবাইকে বলতে চাই, একদিনের সংসার কার? হানজালার। নবীর সাহাবী হানজালা নতুন বিবাহ করার পরে, বাসর রাত কাটানোর পরে ফরজ গোসল করার জন্য রাতের বেলায় যখন তিনি জাগ্রত হলেন, এমন সময় দিলটা নরম করে দেন বাবা, দিলটা নরম করে দেন। হানজালা ফরজ গোসল করবে, এমন সময় এলান আসলো, বিশ্ব নবী, মায়ার নবী, দয়ার নবী, করুণার ছবি, উম্মতের কান্ডার, নবীদের সর্দার, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকারে দু আলম, মানবতার মুক্তির দিশারি আমাদের প্রিয় নবী ওই ওহুদের প্রান্তরে বেঈমানদের, মুশরিকদের, ওই মুশরিকদের হাতে শহীদ হয়েছে। এই সংবাদ যখন হানজালার কানের মধ্যে আসলো, হানজালা স্ট্রং থাকতে পারলেন না, মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে গেলেন, মুহূর্তের মধ্যে চিন্তিত হয়ে গেলেন, ডিপ্রেশনে পড়ে গেলেন, কান্না অশ্রু সিক্ত নয়ন নিয়ে দাঁড়িয়ে গেলেন। কিংকর্তব্যবিমূঢ় হয়ে হানজালা একটা ডাক দিলেন, বিবিরা।